তব সাথে বন্ধন, তব সাথে বন্ধনও ভালো, সে বন্ধন মুক্তির দ্বার করে উন্মোচিত। শুনলে? তব সাথে বন্ধনও ভালো। কথাখানি ভেসে এলো হঠাৎ। আলতো হাওয়ার ছোঁয়ার সাথে অনুভূতির এক অপার শান্তি আচ্ছাদিত করে মন কায়া। সে কি অপরূপ বাণী! বন্ধনও শ্রেয় হয়। মাঝ বেলায় নীরব শব্দের মাঝে দুলে উঠল প্রাণ। হঠাৎ সব হলো একাকার। স্রোতস্বিনীর কলকলতা হলো সুর। নীড়েতে পাখির কূজন হলো মধুর। একাকিত্ব ভরে উঠল পূর্ণতার বাঁধনে। রবির প্রখরতা হলো প্রেমের উষ্ণতা। প্রকৃতিও যেন আজ এই প্রেমের বন্ধনে বাঁধনহারা। উল্লসিতে প্রেমের ধারা হয়ে বহমান। গাছের ঘন পত্র মেলার মাঝে একটু জায়গা করে প্রভাকরও ঝলমলিয়ে উঁকি মেরে দেখছে বন্ধনে মুক্তির আমেজ। স্রোতস্বিনীর গাবে ঝলমল আলোকস্ফটিকার বৃষ্টি এনে অরণ্য ছায়ার আলোর মাধুরী খেলায় রত। আবারও বলে, তব সাথে বন্ধনও শ্রেয়। সে বন্ধন মুক্তির দ্বার করে উন্মোচিত। শুনলে? তব সাথে বন্ধনও ভালো, তব সাথে বন্ধনও ভালো।